কয়েকদিনের টানা বর্ষণে mednipur শহরের খারপেল বাজার এলাকায় ভেঙে পড়ল একটি পুরনো দিনের পাকা বাড়ি। তবে বাড়িতে দীর্ঘদিন ধরে কেউ থাকতেন না বলে হতাহতের খবর নেই। যদিও রাস্তার উপর বাড়ির একাংশ ভেঙে পড়ায় বিপদ হতে পারত বলে স্থানীয়দের দাবি। ঘটনাস্থলে পৌঁছেছেন কোতোয়ালি থানার পুলিশ আধিকারিকরা। মূলত রক্ষণাবেক্ষণের অভাবেই প্রাচীন এই বাড়িটি ভেঙে পড়েছে বলে বুধবার সকালে স্থানীয়রা দাবি করেছেন। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর সীমা ভকত বলেন, বারবার বলা সত্ত্বেও বাড়িটি সংস্কার করেননি ওনারা। এমনকি ডেঙ্গুর সময়ে ঝোপ জঙ্গল পরিষ্কার করতে বললেও করেননি। আর সেই জন্যই আজ বাড়িটি ভেঙে পড়ল। ঘটনাকে ঘিরে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় কাউন্সিলর এবং পুলিশ আধিকারিকরা। উদ্ধার কাজ শুরু করা হয়েছে।
পুরনো বাড়ি, অনেক দিনেরই পুরনো বাড়ি। ওনাকে এত ঝোপ জঙ্গল হয়েছে, পৌরসভার ডেঙ্গু যারা সার্ভে করতে আসে তারা অনেকবারই বলেছে যে আপনি ঘরটর পরিষ্কার করুন, কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি। আজ এটা হঠাৎ বৃষ্টির জন্য গাছ ভেঙে গেছে, তারপরে দেওয়াল পড়ে গেছে এবং ওটা পড়ে যাওয়া যাবে এরকমই এখন পরিস্থিতি। তাই আমি ওনাকে বলা হয়েছে যে তাড়াতাড়ি এটার ব্যবস্থা করার জন্য। আর আমি থানায় বলেছি যে ব্যারিকেড দিয়ে দিতে, কেন এটা হঠাৎ পড়ে যাবে, লোক জখম হয়ে যাবে।
কিছুটা অংশ তো রাস্তা ভেঙে পড়েছে।
হ্যাঁ, ভেঙেছে, ওই জন্যই তো ওনাদেরকে ব্যবস্থা, ওনারা বলছে আমরা 1 ঘন্টার মধ্যে ব্যবস্থা করে দিচ্ছি।
এর আগে কি আমরা জানিয়েছিলেন যে বাড়িটা পুরোনো বাড়ি, স্টেপ নিচে পড়েছে?
পুরনো বাড়ি এমনিতে আমাদের ডেঙ্গুর মেয়েরা তো বলছে বাড়ি পরিষ্কার করুন, তারা তো বলছে।
এইরকম ওয়ার্ডে অনেক বাড়ি কি?
আমার এই চত্বরে মানে ওই অনির্বাণ ব্যানার্জির বাড়ি আছে।
তো আপনি তো এই এলাকার কাউন্সিলর, কি পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, আমি এখন ওনারা এখন পরিষ্কার করবে বলেছেন। আর আমি পুলিশ ব্যারিকেডের জন্য পুলিশ থানায় আমি জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সীমা ভকত, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ, বাড়িটা ভেঙে ঢুকছে। তুই ছবিটা পাচ্ছিস, বাড়িটা পরে পাচ্ছিস।
গালাগালি পুলিশ এসছে রাস্তাটা, এই দেখো উপরটা দেখো।
কে করবে? হ্যাঁ,
এইদিকে সরু পুরো
এটা খাপড়েল বাজার।
হ্যাঁ,
এই বাড়িটা 70-80 বছর পুরনো।
আচ্ছা,
আর এটা কোনো মেনটেন্যান্স হয়নি, এই জন্য এটা রিস্কেই আছে। এটাকে ইমিডিয়েট ডিস্ট্রয় করা উচিত। হ্যাঁ, নাহলে এটা কোনোই বিপজ্জনক পরিস্থিতি।
এই বাড়িতে লোক থাকতো,
না না, অনেক প্রায় 5-7 বছর লোক নেই, তার আগে থাকতো।
এটা ভেঙে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, এটা ভেঙে দেওয়া ইমিডিয়েট উচিত।
এটা 100 নম্বর রাস্তা,
এটা আপনারাও দেখতে পাচ্ছেন এটা। হ্যাঁ, ছোটো রাস্তা, রাস্তার এখন এই তো গাছটা ছিল, গাছের জন্য ওই কী বলে শিকড়গুলো ভিতরে ছিল, লোড এসছে বৃষ্টির জলে পড়ে গেছে।
এটা কিভাবে পড়লো, কিভাবে? এরপরে যদি না রোধ করা যায় তো রাস্তা ব্লক হয়ে যাবে, মানুষের ক্ষতি হবে।
হ্যাঁ, ওইটাই তো স্যারকে বলছি আমি কি এটাকে ইমিডিয়েট ব্লক করা উচিত জায়গাটাকে, আর এটাকে তাড়াতাড়ি ডিস্ট্রয় করে জিনিসগুলো সরিয়ে দেওয়া উচিত।
এইটা কি আমরা এলাকাবাসী হিসাবে কোনো কমপ্লেন কোথাও কি করেছিলেন যে পুরোনো বাড়ি যে কোনো ভেঙে ফেলা?
না না, আমরা অ্যাকচুয়ালি যে দেখে তার তো পাশেই বাড়ি, উনি তো দেখতেই পাচ্ছেন। উনি ওনাকে তো নিজেই স্টেপ নেওয়া উচিত কি কোনটা রিস্ক আছে কোনটা নেই। আমরা আর কি বলবো বলুন।
মানে আমরা এই মুহূর্তে কি মনে করছি, আতঙ্কের মধ্যে আছি, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, আরো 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 অনেক কিছু ভেঙে পড়তে পারে।
কি? হ্যাঁ হ্যাঁ, এখন তো ক্র্যাক আছে দেয়ালটা, কখনোই পড়ে যেতে পারে, ইমিডিয়েট পড়ে যেতে পারে। এখন কেউ বলতে পারে না এটা কখন পড়বে।
কি নাম ভদ্রলোকের বল?
অমিয় ব্যানার্জি মারা গেছে।